যান দুর্ঘটনা এড়াতে জনগণকে সচেতন করা এবং ড্রাগ পরিহার, সাইবার ক্রাইম, বাল্যবিবাহ সম্পর্কে জনগণকে সচেতন করার লক্ষ্যে সাব্রুম মহকুমা পুলিশ প্রশাসনের উদ্যোগে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয় সাব্রুমে। 1 জুন সকাল 9 ঘটিকায় সাব্রুম অটো স্ট্যান্ডে এই আলোচনা সভা সংগঠিত করা হয়েছে। জানা যায়, দিন দিন যান দুর্ঘটনা বেড়ে চলছে, দুর্ঘটনায় প্রাণ হারাচ্ছেন মানুষ। এছাড়াও সাইবার ক্রাইম, বাল্যবিবাহ বৃদ্ধি পাচ্ছে। নেশার কবলে পড়ে যুব সমাজ ধ্বংসের পথে। গাঁজা, tablet, brown sugar সহ নানা নেশায় আসক্ত হচ্ছে যুব সমাজ। এগুলি সম্পর্কে জনগণকে সচেতন করার লক্ষ্যে সাব্রুম পুলিশ প্রশাসনের উদ্যোগে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সাব্রুম অটো স্ট্যান্ডে আলোচনা সভায় আলোচনা করেন সাব্রুম মহকুমা পুলিশ আধিকারিক নিত্যানন্দ সরকার, সাব্রুম থানার ওসি অপু দাস, সাব্রুম বাজার কমিটির সম্পাদক শুভঙ্কর দেবনাথ সহ অন্যান্য অতিথিরা।